আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি ছোট্ট ক্যানভাসে Nun wal qalami wama yasturun লিখতেছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন। আমি প্রথমে ক্যানভাসের ব্যাকগ্রাউন্ড কালার দিতেছি, আপনারা দেখবেন কিভাবে ক্যানভাসের ব্যাকগ্রাউন্ড কালার দিতেছি আমি। ক্যানভাসের সাইজ হচ্ছে সিক্স বাই সিক্স, ছোট্ট ক্যানভাস। এখন আমি আরবি হরফগুলি লিখতেছি। আপনারা লক্ষ্য করবেন কিভাবে আমি হরফগুলি লিখতেছি। ছোট্ট ক্যানভাসে লেখার সময় তুলি ছোট দিয়ে লিখবেন, তাহলে লেখা সুন্দর হবে। আমি ছোট তুলি দ্বারা লিখতেছি। নোক্তা দিতেছি। এখন নুন লিখতেছি। নুন লেখার লিখতেছি আমি বড় তুলি দিয়ে, কারণ তো হরফ এইটা বড়, সেজন্য বড় তুলি নিছি।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নিন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।